বলে যে দুধ হবে আসবে তা না, আসলাম ডেয়ারি ফার্মে দুধ দহন করে পঁয়তাল্লিশ লিটার দুইটা গাভী দিবে আজকে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলার খামারি চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। বাংলার খামারি চ্যানেলটি আজ অবস্থান করছে আসলাম ডেইরি ফার্মে। আসলাম ডেইরি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন সাথে যে বড় খামারটি আছে সেই খামারটি। আজকে আসলাম ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আসলাম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গাভী আছে
গাভী আছে ভাই এখন খামারে ভাই আপনার বাইশটি, তার ভিতরে আজকে দেখাবো খামারি ভাইদের দুইটি অরিজিনাল কোয়ালিটি মানে
আজকে? কি জাতের গাভী এটা?
আজকে খুবই কোয়ালিটি মানে হলস্টেন ফ্রিজিয়ান গাভী দেখাবো। অনেক খামারি ভাই বলে যে দুধ হবে আসবে তা না, আসলাম ডেয়ারি ফার্মে দুধ দহন করে পঁয়তাল্লিশ লিটার দুইটা গাভী দিবে আজকে।
কত লিটার দুধ হবে?
পঁয়তাল্লিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, দুধের শতভাগ গ্যারান্টি থাকবে আজকে দুটি গাভীর।
শতভাগ গ্যারান্টি থাকবে তো? দাম কত চাচ্ছেন?
দাম পড়বে আজকে বললাম তো চার লক্ষ সত্তর হাজার, কিছু সামথিং আলাপ আলোচনা করা যাবে খামারি ভাইদের।
চার লক্ষ সত্তর হাজার টাকায় জোড়া গাভী।
জি জি
দুটা মিলে কত দুধ হবে?
পঁয়তাল্লিশ লিটার গ্যারান্টি।
তাহলে একটা করে গাভী দেখান।
জি অবশ্যই।
কি নিয়ে আইছেন এটা?
আজকে ভাই জাতের মাস্টার ভাই, আজকে মিনি একটা হাতি নিয়ে আসছি ভাই, ডাবল বোর্ডের গাভী।
ডাবল বডির গাভী। দাঁতে কয়টা?
গাভীটি দাঁতে কেবল চারটা ছিল, দুই দাঁত ভাঙতেছে, ছয় দাঁত হচ্ছে।
কততম বিয়ান?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে, খুবই কোয়ালিটি মানের বাচ্চা, বকন বাচ্চা সহ আজকের এই বড় একটি বিগ সাইজের পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে এই গাভীটির।
দাম কত চাচ্ছেন?
ভাই এই গাভীর দাম আসলে দাম দর চাওয়া কি ভাই, আজকে গাভী দেবো পানির দরে দশ হাজার টাকা লিটার, পঁচিশ লিটার দুধের গাভী পাবেন আজকে খামারি ভাইরা আড়াই লক্ষ টাকায়।
আমরা উলানটা দেখি,
আপনি উলান পালান গাভীটা ভালো করে সবকিছু দেখান, আসলে খামারি ভাইরা দেখুক কতটা কোয়ালিটি মানের গাভী।
চারটা বান চার জায়গায়।
চারটা বান চার জায়গায়,
দেখি উলানটা ডোলের মতো হয়ে গেছে।
মানে এত বড় উলান তা বলার মতন, আরে একদম অরিজিনাল পিটা, একদম দুধের উলান। এখন দুধ টান দিলে প্রায় পনেরো লিটার দুধ বের হবে, সকালেই পনেরো, বিকালে দশ, পঁচিশ।
সকালেই পনেরো লিটার, তাহলে বিকালে
খামারি ভাইরা দেখুক আজকে এত বড় একটি হলস্টেন ফ্রিজিয়ান গাভী মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজারে এত বড় একটি গাভী দিচ্ছে আসলাম রেট ভাই, পুরাই ডোলের মতন এত বড় গাভী
এটা তো পুরাই ডোলের মতো হয়ে গেছে একবারে। তাহলে আসলাম ভাই মাথাটা দেখান,
ভাই। অবশ্যই এই দেখুন একদম হাঁসললি, এক ফোঁটা কম্বল নাই ভাই একবার।
কম্বলবিহীন ছাড়া
আর এই দেন কানগুলো দেখেন একবার তেজপাতার মতন, অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান,
একবারে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
Original original. আর আল্লাহ যে দিছে ভাই, এই যে একটা ভাই সম্পদ, খামারি ভাইরা সম্পদটা বানাইতে পারবে ভাই। দুই লক্ষ পঞ্চাশ হাজারে এত সুন্দর একটি বকন বাচ্চা সহ আজকে গাভী পাচ্ছে।
জি
কোয়ালিটি মানের।
তাহলে দর্শকদের মাধ্যমে একটু ধারবান দেখান
অবশ্যই অবশ্যই ভাই, সেটাও দেখায় দিচ্ছি।
বা একটু ধারবান দেখান।
এই যে খালি দেখুন ভাই, মানে টান দিলেই একবার বদনির ললের মতন।
বদিন ললের মতো বের হচ্ছে।
এই দেখেন এক, এই দেখেন দুই, ভালো করে খামারে বাদে দেখান।
হ্যাঁ দুই, এই যে তিন,
এই যে খালি টান দিলে এত নরম, এত নরম।
তিন, একবার বদিন নলের মতো বের হচ্ছে।
এই যে এই যে চার নাম্বার। আর যদি দুই হাত দিয়ে করা যায় দেখুন খামারে বেড়া খালি দহন করবে, এক ফোঁটা টান নাই, এক ফোঁটা কোনোই নেই, খালি দুধ টান দিলে দুধ আসেই
জি বদিন নলের মতো বের হয় খালি।
একেবারে। এই যে পিছনের দুইটা দেখুন, পাঁচ মিনিটে আপনার পনেরো লিটার দুধ বের করে ফেলাবে, এত সুন্দর।
দোয়াইতে তো টাইমই লাগবে না। সকালে সকালে পনেরো পনেরো লিটার দুধ,
সকালে একটা না পনেরো ভাই, এত সুন্দর ভাই, মানে কি বলবো কোয়ালিটি মানের দুধ, একবারে গঠনমূলক দাম মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার বকন বাতাস আজকের এই গাবিটি।
তাহলে এত কম টাকায় পঁচিশ লিটারের দুধ দিচ্ছেন আপনি।
এত বড় গাবি, ভালো করে খামারে বাজার গাবিটা দেখান আজকে দেখুক।
ডাবল বডির বিগ সাইজের গাভি।
ডাবল বডি ভাই,
আসলাম ভাই দুই নাম্বার গাভিটি দেখান।
জি অবশ্যই
আসলাম ভাই আরেকটা কি নিয়ে আইছেন?
ভাই। আজকে এটাও ভাই হলস্টেন ফ্রিজিয়ান ভাই, কোয়ালিটি মানের গাবি ভাই, ডাবল বডি ভাই, মানে কোয়ালিটি ভাই যাক বলে
ডাবল বডির গাভি, একদম হাতি। জাতমান কেমন?
ভাই। এটা হলস্টেন ফ্রিজিয়ান গাবি, গাবিটি এটাও চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে ভাই। দ্বিতীয় বাচ্চা দিছে, সাথে এই যে আল্লাহ একটা দিছে ভাই বকন বাচ্চা ভাই।
দাম কত যাচ্ছেন?
ভাই এসব গাবির দামের কথাও খুব বললাম কি, আজকে দাম দেবো একদম পানির দর দুই লাখ বিশ হাজার টাকায়। দুই লাখ বিশ হাজার আজকে খামারে বেড়া বকন বাচ্চা সহ বিশ লিটার দুধের গাবি পাবে,
কত লিটার দুধ হবে?
বিশ লিটার গ্যারান্টি থাকবে ভাই।
সে বাচ্চারা দেখান,
বাচ্চারা অবশ্যই ভালো করে দেখান খামারি বাদে।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স আজকে ভাই চার দিন ভাই, দেখেন এ পর্যন্ত ভাই এখন আপনার চার টানে তাও ভাই আপনার আঠারো উনিশ লিটার দুধ চলে আসে ভাই।
কত লিটার দুধ আছে এ পর্যন্ত সকালে?
সকালবেলা ভাই যদি বাচ্চা যদি দুই বেলা ই করে টান দেওয়া যায় তাও সকালবেলা এগারো বারো লিটার দুধ দহন করে দেওয়া যাবে।
তাহলে মাথাটা দেখান।
যে অবশ্যই ভালো করে মাথাটা দেখেন, আসলে এক ফোঁটা গলায় কম্বল আছে কিনা খামারি ভাড়া দেখুক।
এবং অরিজিনাল তো হলস্টাইন ফ্রিজিয়ান গাড়ি।
অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান। আজকে খামারি ভাইরা জাতমান দেখে গাভী কিনবে।
মা গুনে ছা,
মা গুনে ছাও মানে কি দেখুন না কেন, খামারি ভাইরা দেখুক।
ভবিষ্যতে তো একটা এদিক।
আর এই যে দেখুন বাচ্চা লাই পড়ে না, এই দেখেন, এটা আসল দেখাইতে হবে জাতমানের গাভী, জাতমান বাচ্চা সহ খামারি ভাইরা দেখে শুনে কিনুক,
জি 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 দর্শকদের মাধ্যমে দেখাতে হবে। জি দেখে শুনে জাতমান গাভি কিনলে তো ঠকবে না।
কোনোভাবে ঠকার সম্ভাবনা নাই। অন্তত আসলাম ডেয়ারি ফার্মে দুই লাখ বিশ হাজারে পানির দরে, এটা এটা কোন খামারি ভাই দিতে পারবে দুই লাখ বিশ হাজারে এত বড় একটি বকন বাচ্চা সহ গাভী? ভালো করে দেখান খামারি ভাইরা দেখুক, দুই লাখ বিশ হাজারে পানির দরে শরবত নাকি।
জি আসলাম ভাই, আপনার কাছে গাভী গরু কিনলে কি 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 সুবিধা সুযোগ সুবিধা থাকবে?
ভাই আসলাম ডেয়ারি ফার্ম থেকে গাভী কিনলে পরে সুযোগ সুবিধা এতটুকুই পাবে ভাই, চৌষট্টি জেলার খামারি ভাইরা তাদের গন্তব্যে গাভীগুলো নিরাপদভাবে পৌঁছানোর, এখানে এসে দুধ দেখে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ সুবিধা আছে, থাকা খাওয়ার সুবিধা আছে ভাই।
ভালো জাতমান গাভী পাবে তো?
ভালো জাতমানের গাভী ভাই। আজকে খামারি ভাইদের আর একটা একটা অফার দিয়ে দেবো ভাই, এই জোড়া কোনো খামারি ভাই নিলে চৌষট্টি জেলায় নিজস্ব ট্রান্সপোর্ট দিয়ে আজকে গন্তব্যে পৌঁছা দেবো।
তাহলে তো হলো দর্শকদের মাধ্যমে এটা একটা ভালো খবর, সুখবর।
মানে বললাম কি, আজকে সুখবরের উপর সুখবর, অফারের উপর ডাবল অফার, মানে সারা বাংলাদেশে যে কোনো বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই জোড়া যদি কোনো খামারি ভাই নেয়, গাড়ি ভাড়া সম্পূর্ণ আসলাম ডেয়ারি ফার্মের
তাহলে জোড়া গাভী নিলে তো একবার গাড়ি ভাড়া ফ্রি।
একবারে ফ্রি।
তাহলে উলানটা দেখান,
জি অবশ্যই উলান পালানটা ভালো করে খামারি ভাইদের দেখান, আসলে চারটা বানের কোয়ালিটি দেখুক আর শান্ত কিনা দেখুক, মহিলা মানুষ দহন করতে পারবে নাকি, হ্যাঁ ভালো করে দেখান আপনি।
চারটা বান চার জায়গায়, দর্শক দেওয়ার মাধ্যমে দেখেন চারটা বান চার জায়গায়,
আর পিছনের টেম্পারটা একটু দেখেন খামারি ভাইদের, দেখুক দেখেন ডোলের মতো মানে কি, এখন দুধ টান দিলে পরে প্রায় এগারো বারো লিটার দুধ বের হবে দেখুন।
একবারে ডোলের মতো হয়ে গেছে। সকালে টান দিলে হলো এগারো লিটার দুধ আসবে।
জি ভালো করে খামারি ভাইদের দেখান, আজকে চার দিন বাচ্চার বয়স, আমি বানতলাটা আমি খামারি ভাইদের দেখা দেবো।
তাহলে দর্শকদের মাঝে একটু ধারবান দেখান, ধারবান দেখান,
অবশ্যই অবশ্যই ভাই, এই যে দেখুন আজকে খামারি ভাইরা আজকে গাভী কিনবেন, আজ কি করবে দেখুন, বদনি লল মানে এক টিপ দিলে পারে মনে হচ্ছে যে একশো গ্রাম করে দুধ বের হচ্ছে দেখুন,
একবার বদিন ললের মতো বের হচ্ছে। জি, পাঁচ মিনিটের মধ্যেই তো দোয়ানো হয়ে যাবে।
একেবারে এই দেখুন এক, এই দেখুন এক, এই যে দুই, বান কানা আছে নাকি বানে টান লাগে নাকি খামারি ভাইরা দেখুক।
এক, দুই, দুই, তিন, তিন,
এই দেখেন ভাই স্যার দেখুন, মানে দুধ টান দিলে শুধু বেরই হবে, এত মানে মানে একেবারে, আর এত স্পিড মনে হচ্ছে যে ইটই ছিদ্রি করে ফেলাবে দেখুন, এত সুন্দর।
চার, বেরই হবে, একবারে বদিন ললের মতো বের হচ্ছে। জি জি
খামারি ভাইরা আজকে দেখুক, দেখে যাচাই বাছাই করে এসব গাভী কিনুক ভাই। আজকে এত সুন্দর বাচ্চা সহ ভাই গাভী কিনবেন, আজকে খামারি ভাইরা কি করবে, দুই লাখ বিশ হাজারে পানির দরে শরবত দিচ্ছে আসলাম ডেয়ারি ফার্ম।
জি, দুই লাখ বিশ হাজারে পানির দামে শরবত দিচ্ছে আসলাম ডেয়ারি ফার্মে।
জি ভাই আজকে গাভী কিনুক খামারি ভাইরা, আজকে কেনার সুযোগ সুবিধা দিছি।
জি, তাহলে আসলাম ভাই থাকেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।
জি অবশ্যই ভাই।